Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এখন বাজে মানে 10 মিনিট কম 11টা। 11টার দিকে আমি আর কি ব্লগটা স্টার্ট করছি। তো আমাদের কিন্তু সকালের খাওয়া, পুজো দেওয়া সব হয়ে গেছে, চান করেও নিয়েছি, কিন্তু আমি কিন্তু এখনো রেডি হয়নি। তো এই নাইটি পরে কিন্তু ব্লগটা শ্যুট হবে না। আর আজকে আমি ভাবছি আমি কি ব্লগ শ্যুট করবো, এটা নিয়ে একটু টেনশনে আছি। তো চলো আগে রেডি হয়ে নেই। আশা করি তোমাদের ব্লগটা অনেকটাই ভালো লাগবে, পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো একদম আমি ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো একটু রেডি হয়ে নেই। তো আজকে ভাবছি আমি কোন জামাটা পরবো, এইটা তো এটা না পরতে ইচ্ছা করছে না, যাই হোক ঠিক আছে, আমি হচ্ছে এই কুর্তিটাই পরি। এই দেখো আমার কিন্তু কুর্তি পরা হয়ে গেছে। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
It's been a year now. I was lost in the blur, but it's so clear now. Too bad I can't find the words. Wish you were near me.
তো চলো, সাজলে গুজলে হবে না, ঘরে সব কাজ পড়ে আছে, সেগুলোকে এখন করতে হবে। কারণ আজকে আমি সকালে শুধু ব্ল্যাঙ্কেটটা মানে রোদ্রুতে দিয়ে দিয়েছি, আর বিছানার উপর অনেক মানে শীতের জামা কাপড় ছিল তোমাদের দাদা ভাইয়ের, আমার। তাই ভাবলাম আজকে নাইটি পরে আর ব্লগ শ্যুট করব না। সবসময় নাইটি পরে ব্লগ শ্যুট করলে কিন্তু দেখতেও ভালো লাগে না, তার জন্য কুর্তিটা পরে আর কি করছি। আর এই কুর্তিটা 1 বছর হয়ে গেল বিয়ের পর পর কিনেছি, আর অনেক কুর্তি জানো তো আমার পরে আছে, সেগুলো একটাও হয় না। বিয়ের পরে অনেকটাই হেলদি হয়ে গেছি। আমার তো বাপের বাড়ি যে কত কুর্তি আছে, তোমাদেরকে একদিন আমার বাপের বাড়ির ড্রেস কালেকশন দেখাবো যে কত জামা কাপড় ওইখানটায় পড়ে আছে। আমি অনেক জিনিস এনেছি, বাট সেগুলো না আর পরতে ইচ্ছা করে না যে আগের জিনিসগুলো এখনো পরবো, কিন্তু কাউকে দিতে ইচ্ছা করে না। আর যুগটা এমনই, এখন কিন্তু কারোর ড্রেস কেউ পরেও না, তাও নিজের ড্রেসের প্রতি একটা ভালোবাসা থাকে, দেখলে অনেক স্মৃতি মনে পড়ে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ড্রেসগুলো ভাঁজ করা হয়ে গেছে। আর ঠান্ডার দিনে এত জামা কাপড় হয়, এর একটা দেখো একদম ফুল হয়ে গেছে, মানে কোথায় জামা কাপড় রাখবো জায়গায় আমি পাচ্ছিলাম না। তোমাদের দাদাভাই শুধু একটা আর কি তাক, আর আমার দুটো তাক, দুটো তাকে একদম ফুল হয়ে গেছে। তবু আমি ওর তাকের মধ্যে আমার ড্রেস রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই না মানে ওর অভ্যাস নাই মানে ড্রেস কেনার, মানে সবসময় দেখবে যে বিপরীত হয়, ও অত ড্রেস কিনতে ভালোবাসে না, ওর হলেও হলো না হলেও হলো, কিন্তু আমি একটু বেশি ভালোবাসি। আমি আগের থেকেই আমার ড্রেসের প্রতি একটু বেশি ভালোবাসা।
তো ছাড়ো সব, আমি এখন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। প্রায় 7 দিন হয়ে গেছে বেড কাভারটা আবার তুলে দিতে হবে, কালকে রোববার, কালকেই তুলে দেব। তো আজকে আমি আর বেডশিটটা তুললাম না, এত বড় মানে খাটে তুলে পাতলে না অনেকটাই পরিশ্রম হয়ে যায়। এমনি আমি সুন্দর করে টান টান করে এখন বালিশগুলো নামিয়ে সব আমি বিছানাটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। গোছানো হয়ে গেছে। সব থেকে ডেঞ্জারাস আর কি মেডিসিনটা আমি এখন খাচ্ছি। মেডিসিনকে একটা ফাইল, এত গন্ধ এত গন্ধ, খেয়ে নিলাম, কোনো কিছু করার নেই, জাস্ট উল্টি হয়ে যায় আমার। দেখো ঘরটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। যাই হোক, আমাদের কিন্তু সকালে রুটি চা খাওয়া হয়ে গেছে। এখন দুপুরে রান্নার জন্য আমি আর কি সবজি কাটবো। আর আগেই কিন্তু আমি আর মা মিলে দুজনে মিলেই এই সরিষার শাকগুলো বেছে রেখেছি, মা ধুয়ে রেখেছে, এখন আমি এগুলোকে কেটে দেব। আর সরিষার শাকটা না আজকে খেতে ভালোই লেগেছে, অতটুকুন তেতো হয়নি। আর আমাদের গ্রামে তো অনেক শাক খেতাম, শাকের প্রতি কিন্তু আমার সেরকম ইন্টারেস্ট নেই, আমার শাক খেতে ভালো লাগে না। বাবা আগে প্রচণ্ড বকাবকি করতো যে তুই শাক খাস না, ভিটামিন নেই। অ্যাকচুয়ালি আমার প্রচণ্ড ঠান্ডা, আমার মনে হয় আমার রক্ত কম আছে, আমার এটাই মনে হয়, এত ঠান্ডা লাগে তার জন্যই। রোদ্রুতে বসে বসে কিন্তু আমি শাক কাটছি। আমার বাবা অলওয়েজ বলতো শাকসবজি খাওয়ার জন্য, কিন্তু আমি খেতাম না, আমার ভালো লাগে না। যাই হোক, এখন আর কি অল্প স্বল্প খাই। আজকে ভালোই লেগেছে, তেতো লাগেনি। ওই তেতোর কারণে আমি খাই না। বাবা তো তেতো জিনিস মানে সবসময়, আমার বাবা এরকম মানে ডক্টরের মতো আমাদের দিকে সবসময় নজর রাখতো, আর আমরা ওগুলো খেতাম না, আমিও না, আমার ভাইও না। তো আমার ছোটদিদি মোটামুটি খেত, আমি খেতাম না। তো যাই হোক, আমার কাটা হয়ে গেছে, মানে শাকটা কাটা হয়ে গেছে। এখন ফুলকপির পকোড়া হবে, তার জন্য ফুলকপিটা আমি কেটে নিচ্ছি, আর মা এগুলোকে এনে দিল। আর প্রত্যেক দিন কিন্তু আমি রোদ্রুতে বসে বসেই কাটি। আমাদের বাড়ির মধ্যে এক ফোঁটাও রোদ্রু পায় না, নারকেল গাছতলায় একটু রোদ্রু পায়, সেখানেই আর কি কাটছিলাম। আর দেখো মা এখানে মর্টিন ধরাচ্ছে। আমাদের মর্টিন হচ্ছে এই ডিমের কার্টুন। প্রচণ্ড মশা এই মানে টাউনে একটাই সমস্যা, এত মশা থাকে না, মশার তাড়নায় কোথাও বসা যায় না, দিন নেই, দুপুর নেই, রাত নেই, সন্ধ্যা নেই, সবসময় মশা ধরবে। আজকে সেরকম সবজি বানাতে হয়নি, আর আমার সবজি বানানো হয়েও গেছে। মা কিন্তু ওইদিকে রান্না করছে, মা রান্না করে, আমি সবজি বানিয়ে দেই বাড়িতে থাকলে, আর না থাকলে তো আমি করি। এভাবেই আমরা দুজনে মিলেমিশে কাজ করি। কালকে লাইভে যাওয়ার পরে অনেকেই, মানে অনেকেই কি দু তিনজন আমাকে বলেছো যে তোমরা যে ভিডিও ভালোই হয় মাঝে মাঝে মিউজিক অ্যাড করার জন্য। অ্যাকচুয়ালি মিউজিক অ্যাড করলে না কপিরাইট এসে যায়, তো আজকে আমি চেষ্টা করলাম মিউজিক অ্যাড করার। তো দেখি কীরকম হয় আর কীরকম হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো কিছুক্ষণ আমি শুয়েছিলাম, দেন আলু ছুলিয়ে দিলাম। আজকে হবে আলু দিয়ে সয়াবিন, নিরামিষ যেহেতু আজকে শনিবার, আলু দিয়ে সয়াবিন।
আর হচ্ছে ফুলকপির পকোড়া, আর দেন হচ্ছে সরিষার শাক। তো সেগুলো বানিয়ে দিয়ে আমি আবার চলে এলাম এই জামা কাপড়গুলো ওঠাতে। মাঠে কিন্তু আজকেও খেলা হচ্ছে, আর কিছু কিছু জিনিস শুকায়নি, তার জন্য আমি ওই দেওয়ালটার মধ্যে দিয়ে আসলাম। তো আমি একটু দেওয়ালের এপাশ থেকে দেখছিলাম আজকে অনেক মানুষ, মানে অনেক মানুষ মাঠে। তোমরা লক্ষ্য করবে আমার ব্লগের মধ্যে সবসময় কীরকম একটা আওয়াজ শোনা যাচ্ছে। অ্যাকচুয়ালি পাশেই আমাদের একটা নতুন বাড়ি হচ্ছে, পাশে বলতে কি আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
It's been a year now. I was lost in the blur, but it's so clear now. Too bad I can't find the words.
পরে কিছুক্ষণ শুয়েছিলাম, ভিডিও মানে আমি এডিট করি, শ্যুট করি, দেন আমি এডিটও করে ফেলি, পরে আমি রাত্রে আর কি ভয়েস দেই। তো ভিডিওটা এডিট করে এসে আমি আবার এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এই ঘরে কেউ থাকে না, এই ঘরে দুটো বেড আছে আর অনেক কিছুই আছে আমাদের ঘরের যাবতীয় জিনিস আর কি সংসারের। তো বাবা মার ড্রেসগুলো এখানেই থাকে, বাবা মার ড্রেসগুলো এখানটায় রেখে আমি আমার ঘরের ড্রেসগুলো নিয়ে আসলাম। আর এখন দেখো ফুলকপির পকোড়াগুলো আমি হচ্ছে ছেড়ে দিচ্ছি, আর আগুন ছাড়াই রান্না হচ্ছে অ্যাকচুয়ালি। মানে এখানে একটু আগে মা ভাত রান্না করলো, আর এই কড়াটা কিন্তু লোহার কড়াই, তার জন্য কিন্তু কালো দেখা যাচ্ছে আর কি। লোহার কড়াই কালোই হয়, তোমরা তো আশা করি সবাই জানো। আমি না এরকম আর কি উঁচু উনানে রান্না করতে পারি না, আমার প্রচণ্ড আর কি অসুবিধা হয়। আমাদের বাপের বাড়িতে এরকম উনান নেই, আমরা হচ্ছে মানে যে থাকি, আমরা যখন বাপের বাড়ি যাব তোমাদের আমাদের উনানটা অবশ্যই দেখাবো। আগে তো মায়ের উনানের অনেক আর কি নাম ছিল। যাই হোক, আমি এখন ভেজে নিচ্ছি সুন্দর করে। আর তোমাদের দাদাভাইও আসবে আজকে, আমরা সকালে কেউ ভাত খাইনি, আমার তো প্রচণ্ড আর কি খিদে লেগে গেছে।
আর বাবাও কিন্তু
তো এসে পড়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তাই ভাবলাম যে ঘর আর উঠোন ঝাড়ু দিয়ে নিই। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু উঠোন নেই, ঘর যেটুকু আর এই সামনে একটুখানি জায়গা, উঠোন বলে কোনো আমাদের জায়গা নেই। আর মানে বারান্দাটা, এই বারান্দা তো তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের কতটুকুন জায়গা, কতটুকুন জায়গার মধ্যে আমরা থাকি। এই দেখো উঠোন বলতেই আমাদের রাস্তাটা, এটা হচ্ছে কাকিমণিদের জায়গা। এইখান দিয়ে যেহেতু আমরা যাওয়া আসা বেশি করি, তার জন্য এটাকে আমি সুন্দর করে প্রত্যেক দিনই আমি ঝাড়ু দেই, কারণ আমাদের বাড়ির সামনে বলে আমি ঝাড়ু দিই। আর এখানে না সেরকম নোংরা পড়ে না অ্যাকচুয়ালি। আর দেখো যে কতটুকুন চাপা গলি তোমরা এখনই দেখতে পারবে, এই গলিটাই আমাদের উঠোন, মানে এটাই উঠোন, এটাই আমাদের সবকিছু। তো তার জন্য উঠোন ঝাড়ু দেওয়ার প্রবলেমটা আমার হয় না যে অনেকক্ষণ হেলে হেলে উঠোন ঝাড়ু দিতে হবে। বরের জন্য অপেক্ষা করছিলাম, বর বলল যে ও জল দিয়ে তারপরে আর কি খাবে। আর দেখো এখন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। এদিকে কিন্তু পকোড়া আমি আগুনে দিয়েই আমি চলে গেছিলাম, পরে আমি আর বাবা দুজনে মিলে বসে পড়েছি খেতে।
তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, অ্যাকচুয়ালি আমি ইচ্ছা করেই শ্যুট করিনি, মানে ছোট ছোট ভিডিও বানাবো, তোমরা যেন বোরিং না হয়ে যাও। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।